সদুল্লাহ ভাইকে দৃষ্টি আকর্ষণ করছে। এখন ফুল দিয়ে বরণ করে নেবেন চরখোকসাবাড়ি হাই স্কুলের সিনিয়র শিক্ষক মোহাম্মদ আবু হাসেম স্যারকে ফুল দিয়ে বরণ করে নেবেন। এখন আমাদের গ্রামের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ সুলতান মন্ডলকে এখন ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছে আমাদের চরখোকসাবাড়ি হাই স্কুলের শ্রদ্ধেয় শিক্ষক মোহাম্মদ আলামিন স্যারকে ফুল দিয়ে বরণ করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। এখন ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের শ্রদ্ধেয় গ্রামের মুরব্বী নুরু মামা। নুরু মামাকে ফুল দিয়ে বরণ করে নেবেন।
সকলকে করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ মাঠের ভিতরে আসার জন্য এবং দর্শকদেরকে করতালির মাধ্যমে তাকে বরণ করে নেওয়ার জন্য জানাচ্ছি। করতালি হবে।
এর সাথে আমাদের গ্রামের শ্রদ্ধেয় মুরব্বী মোহাম্মদ মনিরুজ্জামান মনি চাচা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাকে দৃষ্টি আকর্ষণ করছি তিনি তার আসন গ্রহণ করার জন্য। এখন আজকের এই টুর্নামেন্টে যে দুইটি দল অংশগ্রহণ করেছেন, দুই দলের খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ করব অতি শীঘ্রই আমাদের মাঠের ভিতরে প্রবেশ করার জন্য। অতি শীঘ্রই আমাদের মাঠের ভিতরে প্রবেশ করার জন্য দুই দলের খেলোয়াড়কে দৃষ্টি আকর্ষণ করছি।
রিয়া রেঞ্জারের
যত ভিডিও করে সমস্ত ভিডিওর ব্লগ সব অ্যাড করবো আমি।
রোকন ভাই, শাওন ভাই এবং নোমান ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত মাঠের ভিতরে আসার জন্য।
হ্যালো, একটু চালু করার জন্য এবং দর্শকদের কাছে আমরা আন্তরিক দুঃখিত, কারণ আমাদের ডেট ছিল 8:30-তে, একটু লেট হয়ে গিয়েছে খেলাটা শুরু করে তার জন্য, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো যাই হোক, আজকের আমাদের একটু ফাইনাল খেলা, এর কারণে সম্মানিত অতিথিদের সাথে এই আয়োজন কমিটিদের সাথে একটু কৌশল বিনিময় হচ্ছে, কারণ এমন একটি দিন সব সময় আমরা পাবো না, তার কারণে হ্যালো হ্যালো হ্যালো, দুই দলের খেলোয়াড়।
সম্মানিত দর্শকবৃন্দ, উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুর রহিম স্যার, সিনিয়র শিক্ষক, চরখোকসাবাড়ী উচ্চ বিদ্যালয়। উপস্থিত আছেন মনিরুজ্জামান সরকার, মুরব্বিয়ান ও বিশিষ্ট সমাজসেবক, চরখোকসাবাড়ী। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ শহীদুল্লাহ মণ্ডল, মুরব্বিয়ান ও বিশিষ্ট সমাজসেবক, চরখোকসাবাড়ী। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ ফাহিয়ান ফাহিম, চেয়ারম্যান পদপ্রার্থী, ৫ নং খোকসাবাড়ী ইউনিয়ন। জনাব মোহাম্মদ হাসিম আকন্দ স্যার, সিনিয়র সহকারী শিক্ষক, চরখোকসাবাড়ী উচ্চ বিদ্যালয়। জনাব মোহাম্মদ আব্দুল বাসেদ, ফার্মাসিস্ট ও বিশিষ্ট সমাজসেবক, চরখোকসাবাড়ী। জনাব মোহাম্মদ আলামিন স্যার, শিক্ষক, চরখোকসাবাড়ী উচ্চ বিদ্যালয়। ধন্যবাদ সকলকে।
আমি জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফাহিয়ান ফাহিম ভাইকে অনুরোধ করব তার সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য আমাদের মাঝে প্রদান করার জন্য।
না, ফোন দিয়ে দেবো না, চল না।
তাকে মাঠের ভিতরে আসার জন্য এবং দর্শকদেরকে করতালির মাধ্যমে তাকে বরণ করে নেওয়ার জন্য জানাচ্ছি, করতালি হবে।
এর সাথে আমাদের গ্রামের 14 মুরব্বী মোহাম্মদ মনিরুজ্জামান মনির চাচা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাকে দৃষ্টি আকর্ষণ করছি তিনি তার আসন গ্রহণ করার জন্য। এখন আজকের এই টুর্নামেন্টে যে দুইটি দল অংশগ্রহণ করেছেন, দুই দলের খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ করব অতি শীঘ্রই আমাদের মাঠের ভিতরে প্রবেশ করার জন্য। অতি শীঘ্রই আমাদের মাঠের ভিতরে প্রবেশ করার জন্য দুই দলের খেলোয়াড়কে দৃষ্টি আকর্ষণ করছি।
রিয়া রেঞ্জারের
যত ভিডিও করে এই সমস্ত ভিডিওর ব্লগ এটা সব এক করবো আমি।
রোকন ভাই, শাওন ভাই এবং নোমান ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত মাঠের ভিতরে আসার জন্য।
এটা মেইন।
হ্যালো, একটু চালু করার জন্য এবং দর্শকদের কাছে আমরা আন্তরিক দুঃখিত, কারণ আমাদের ডেট ছিল 8:30-তে, একটু লেট হয়ে গিয়েছে খেলাটা শুরু করে তার জন্য, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো যাই হোক, আজকের আমাদের একটু ফাইনাল খেলা, এর কারণে সম্মানিত অতিথিদের সাথে এই আয়োজন কমিটিদের সাথে একটু কৌশল বিনিময় হচ্ছে, কারণ এমন একটি দিন সব সময় আমরা পাবো না, তার কারণে। হ্যালো হ্যালো হ্যালো,
ব্যাট দূরে আছে আমাদের।
দুই দলের খেলোয়াড়।
সম্মানিত দর্শকবৃন্দ, উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুর রহিম স্যার, সিনিয়র শিক্ষক, চরখোকসাবাড়ি উচ্চ বিদ্যালয়।
নিবিড়
উপস্থিত আছেন মনিরুজ্জামান সরকার, মুরব্বিয়ান ও বিশিষ্ট সমাজসেবক, চরখোকসাবাড়ি। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ শহীদুল্লাহ মণ্ডল, মুরব্বিয়ান ও বিশিষ্ট সমাজসেবক, চরখোকসাবাড়ি। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ ফাহিয়ান ফাহিম, চেয়ারম্যান পদপ্রার্থী, ৫ নং খোকসাবাড়ি ইউনিয়ন। জনাব মোহাম্মদ হাসিম আকন্দ স্যার, সিনিয়র সহকারী শিক্ষক, চরখোকসাবাড়ি উচ্চ বিদ্যালয়। জনাব মোহাম্মদ আব্দুল বাসেত, ফার্মাসিস্ট ও বিশিষ্ট সমাজসেবক, চরখোকসাবাড়ি। জনাব মোহাম্মদ আলামিন স্যার, শিক্ষক, চরখোকসাবাড়ি উচ্চ বিদ্যালয়। ধন্যবাদ সকলকে। আমি
ও ব্যাট লাগবো।
জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফাহিয়ান ফাহিম ভাইকে অনুরোধ করব তার সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য আমাদের মাঝে প্রদান করার জন্য।
রহিম। আজকের এই ব্যাডমিন্টন খেলার আয়োজক এবং শ্রদ্ধেয় মুরব্বী সমবয়সীরা এবং আমার শ্রদ্ধেয় স্যার হাসেম স্যার সহ সকলকে জানাই শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের এই খেলায় যারা আয়োজন করেছো, যারা এই পরিশ্রম করেছো তাদেরকে ধন্যবাদ জানাই।
এই দেন আমার হাতে দে।
আজকের খেলায় সুন্দর একটি খেলা উপহার দিবে এটা আশা করি।
না পরে পরে না না দেরি আছে।
এবং আজকের খেলায় যারা অংশগ্রহণ করেছো জয় পরাজয় সবারই আছে, উভয়কে সুন্দর করে ভাবে খেলো যাতে দর্শক
আমার কাছে, আমার কাছে, আচ্ছা আমার কাছে না না রে দিক মাউস ভাই দিব, মাউস ভাই দিক পরে পরে দিও নি।
মুগ্ধ হয়, এরকম একটা খেলা আমি আশা করছি। এবং আজকের এই খেলায় এই মুহূর্তে আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সকলে কি মজা পেয়েছেন?
ধন্যবাদ। সকল দর্শকদের দৃষ্টি আকর্ষণ এবং অতিথিদেরকে দৃষ্টি আকর্ষণ করবে ভিতরে আসার জন্য। তাদের মূল্যবান বক্তব্য আমরা শুনবো।